শওকাত সাহেবের মুখের কন্ডিশন দেখেছেন? আতঙ্কিত। শওকাত সাহেব এখন ভয় পাচ্ছে। শওকাত সাহেবের রাইট সাইড লেফট সাইডে যারা ছিলেন ফ্রন্ট ব্যাকে, তাদের অনেকে তাদের মধ্যে গ্রেফতার হয়েছে। আগামী দিন আরামে হতে পারে যদি সঠিক তদন্ত হয়। ফলে এখন কে আইএসএফ, কে বিজেপি, কে কী করছে ও দেখার দরকার নেই। আমি একটা কথাই বলছি, শওকাত ঘনিষ্ঠ খুন হয়েছে, শওকাত ঘনিষ্ঠ অ্যারেস্ট হয়েছে। পার্টি এবার কি করে দেখব, দেখার বিষয় যে তাদের কর্মীকে কারা খুন করছে।
আপনি বলছেন যে আপনার শওকত মোল্লার মুখের আকৃতি আনন্দ, উনি যেটা দাবি করছেন যে কর্মীর মায়া উনি কি বুঝবেন, কর্মী পরিবারের থেকে কর্মীদের মায়া উনি।
যদি উনি কর্মীর ময় বুঝতেন তাহলে কথা বলতেন না। আরও 5টা লাশ পড়ে পড়ুক, ভাঙড় আমাকে উদ্ধার করতে হবে। আমি যদি আমার থেকে কর্মীর ময় ওনার নাই। পঞ্চায়েত নির্বাচনে যখন ওনারা হিংসা করছিল তখন আমি ছুটে গিয়েছিলাম কোথায়? মমতা ব্যানার্জির কাছে, যে আমি প্রয়োজনে প্রার্থী তুলে নেব, ভাঙড়ে শান্তি ফিরে আসুক, ভাঙড়ে আমাদের কর্মীদের ক্ষতি না হয় এই জন্য। আর উনি কি গল্প শোনাচ্ছেন এখন? কর্মীর গল্প শোনাচ্ছেন। উনি 5 জন মরে মরুক, ভাঙড় উদ্ধার হবে, এই গল্প উনি শুনিয়েছেন।
রাজ্জাক খুনের ঘটনায় যারা গ্রেপ্তার হয়েছে, বিশেষ করে কাঙাল বা মুফাজ্জল, তারা কিন্তু ভেস্টেড ল্যান্ড দখল করে, তাহলে কি তৃণমূল কি একরকম ভেস্টেড ল্যান্ড দখল করে?
যত রকম অপকর্ম অন্যায় সবটাই করছে তৃণমূল কংগ্রেসের ছত্রছায়া থেকে। এটা বন্ধ হওয়া দরকার।
এইটা নিয়ে দুর্নীতির প্রতিবাদ করেছিল রাজ্জাক।
দেখুন, ব্যাপারটা হচ্ছে কাক কাকের মাংস খায় না, এটা শুনতাম। এখন তৃণমূল তৃণমূলকে খুন করে, এটা এখন স্বাভাবিক হয়ে গিয়েছে।